হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Daily recipe চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে অনেক দিন পর আপনাদের মাঝে নিয়ে এলাম গরুর মগজের রান্না। প্রথমে আমি গরুর মগজগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে একটি কড়াইতে পরিমাণ মতো রেগুলার রান্নার তেল, সয়াবিন তেল আর সরিষার তেল একসাথে দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে এলে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, সাথে বাটা পেঁয়াজও দিয়ে দিলাম। এক চামচ টমেটো পেস্ট দিয়ে দিলাম। ধনিয়া পাতার কাঁচামরিচ পেস্ট দিলাম এক চামচ, একটা তেজপাতা কেটে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হালকা লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে একটু মিক্স করে উপরে তেল উঠা অবধি অপেক্ষা করবেন।
আমি এইখানে পানি ইউজ করি নাই, সম্পূর্ণ মশলার উপর রান্নাটা করছি।
এরপরে মগজগুলো আস্তে ধীরে দিয়ে দিলাম। ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে মশলাগুলো গায়ে গায়ে লাগে মতো আপনারা নেড়ে দেবেন। তারপরে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠে একটু দেখাচ্ছি আমি কি সুন্দর উপরে তেল ভেসে উঠছে, মোটামুটি অর্ধেক হয়ে গেছে। আমি মাঝখানে করে আদা বাটা দিচ্ছি। প্রথমে যদি আপনারা আদা বাটা দেন তাহলে এটা গন্ধটা মগজের ভিতর ঢুকে যায়, এই জন্য মাংসতে আদা প্রথমে দিতে হয়, মগজে লাস্টে দেবেন। এটা আপনারা ফলো করবেন, আপনারা চাইলে আগেও দিতে পারেন। আমার রান্না প্রায় শেষ। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।